আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে আছেন সবাই কেমন আছেন কমেন্ট করেন। আমি আজকে 1 মাস 20 দিন হয়েছে চ্যানেল খুলছি, প্রায় 54,000 ভিউ আছে, 234 38 সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার পক্ষে মানে সম্ভব না, এই জন্য চ্যানেলটা চালানো মানে অনেক কষ্ট বলে পরিশ্রম করতে হয়, এত কিছু করতে পারবো না, এই জন্য আর করব না। অনেক কষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয়, এই জন্য আজকে শেষ ভিডিও ছাড়া হয়েছে, শেষ লাইভ আজকে। যারা যারা আসবে বন্ধুরা সবাইকে অনেক ভালোবাসা, অভিনন্দন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার শেষ লাইভ, শেষ ভিডিও ছাড়া হয়েছে। আমি আর মানে ইউটিউব চালাবো, ইউটিউব চ্যানেল আর চালাবো না।
মানে এত ধৈর্য, এত পরিশ্রম করা সম্ভব না, এই জন্যে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? মানে কারো কিছু বলার থাকলে বলেন। আমার সবাই আমাকে অনেক সাপোর্ট করছেন, তার জন্য thank you, ধন্যবাদ সব। বাংলা আজকে শেষ লাইভ। কেন ভিডিও করবে না? না ভাইয়া, মানে অনেক পরিশ্রম করতে হয় লাইভের পিছনে। লাইভ করো, তারপরে দুই বেলা করে শর্ট ভিডিও ছাড়ো, মানে তেমন ভিউজও আসে না। সব মিলাইয়ে আর করব না, আজকেই শেষ। কি হয়েছে না, এমনিতেই মানে ছেলে মেয়ে আছে, এক ছেলে এক মেয়ে আছে, তারা পড়ালেখারও একটু সমস্যা, তা তো মোবাইল নিয়ে বিজি থাকলে সব দিক দিয়ে চিন্তা করে ভাবছি যে একটার মধ্যে মন দিই, এই জন্য লাইভ ভিডিও ছাড়বো না। এমনি আমার 54,200 ভিউ আসছে এক মাস 15 দিনে, আর 238 জন সাবস্ক্রাইব হয়েছে, 1800 লাইক আছে, কমেন্ট আছে প্রায় 400-500 হবে। সবাই কি কি দেখতে হয় নাকি? লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। মানে দুষ্টামি না, অনেকে মনে করে এরকম করে লাইক কমেন্ট পাওয়ার জন্য হয়তো পরে আবার ভিডিও ছাড়ে, ওই রকম কোনো মন মানসিকতা নাই। মানে সবাইকে ধোকা দেওয়ার পরে আমি আবার ভিডিও ছাড়বো, কমেন্ট করবো, লাইক ভিডিও করব বা লাইভ করব। মানে অনেক পরিশ্রম হয়, মানে যে পরিশ্রম পরিমাণে ওই রকম ভিউজ হয় না, 1000 2000 মানে এরকম হয়। এত সময় বের করে আবার করার পরও যদি ভিউজ না হয়, মন খারাপ থাকে। এটা একটা মন খারাপের কারণ হয়ে গেল না, এর জন্য আর করবো না।
না সরি ভাইয়া।
আসেনি বন্ধুরা।
আছে পাঁচজন আছে, মুহূর্তে তিনজন আছে, পাঁচজন আছে।
হ্যাঁ,
লেখছে কি হয়েছে জানতে চাই, আপনাকে তো কখনো দেখলাম না, হা হা হা। তারপরে লেখছে আপনাকে তাহলে আজকে শেষ দেখতেছে, আমি কইছি না। মানে বিদায় তো বিদায়, আর চেহারা দেখার মনে রেখে কি।
তা তুমি উত্তর পাও না, কও না, লগে কথা কও না।
হ্যাঁ হ্যাঁ বলতাছি তো, SMS করতেছে। Daily blog 99 the end. ওই যে তোমার তো বললে যে ডেলি ব্লগ 20 চলো। যারা যারা লাইভে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই মূল্যবান সময়টা দেওয়ার জন্য। যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন, হয়তো আর কখনো আসবো না, লাইভ করবো না, বেশি বিরক্ত করবো না। 7 মিনিট 40 সেকেন্ড হয়েছে আমি লাইভে আসছি, আর মনে হয় 5-10 মিনিট। মাঝে মধ্যে যদি মন চায় তাহলে দুই একটা দিতে পারি, কিন্তু ওই যে রেগুলার আজকে 1 মাস 15-20 দিন ধরে যে বারবার মানে প্রত্যেক দিন একদিনও মিস যায় না, সকাল বিকাল ডেইলি ভিডিও আপলোড করছি, ওই জিনিসটা আর করব না। যদি কখনো কোনো কিছু দেখতে ভালো লাগে, মানে দেখার কোনো কিছু অনেক সুন্দর লাগছে, তো আমি তো ব্লগ ভিডিও করি, হয়তো বা মাঝে মধ্যে ছাড়বো, কিন্তু রেগুলার যেভাবে একদিনও মিস হয় নাই, দিনে দুই বেলা করে ভিডিও ছাড়ছি, ওইগুলো আর করবো না। অনেক সময় নষ্ট করছি, মানে অনেক সময় দেওয়া হয়তো ইউটিউবের প্রতি, ওই জিনিসটা আর করবো না। কেউ কমেন্ট করছেন না।
আহমেদ, একজন আছেন এখনো লাইভে, কমেন্ট করেন, থাকলে কিছু বলেন। মাঝে মধ্যে তুই একটা ভিডিও ছাড়লো, আজকে শেষ লাইভ, আর লাইভে আসবো না। রেগুলার যেভাবে দুইটা করে পার্ট টাইম সকাল সন্ধ্যা, মানে একদিনও মিস যায় না। যতদিন আমি ইউটিউব চ্যানেলে ছিলাম একদিনও মিস যায় না যে ভিডিও ছাড়া। কিন্তু এখন আর ওইরকম ভাবে ছাড়বো না। যদি কোনো কিছু দেখতে ভালো লাগে, মানে কোনো ফল ফুল কোনো কিছু যদি ভালো লাগে, ওই সময় মাঝে মধ্যে একটু দিয়ে রাখবো। যারা যারা লাইভে আছেন কিছু বলেন, কমেন্ট করেন, কিছু বলার থাকলে।
কিসে নাহিয়া ভিতরে ঢুকতাছো কেন নাহিয়া?
একজন লাইভে আছেন, কমেন্ট করেন।
নাহিয়া, আমি তোমাকে সাদা পাঞ্জাবি
একজন লাইভে, দুইজন তিনজন আছেন লাইভে, কমেন্ট করেন। আমি কোনো দুষ্টামি করতেছি না যে সবাইকে ইয়ে মানে ধোকা দেওয়ার জন্য বললাম যে আজকে শেষ লাইভ বলে লাইক কমেন্ট পাওয়ার জন্য আবার দ্বিতীয়বার আবার করব, ওইরকম কিছু না, আজকে শেষ।
সরস না হাওয়ানি লেগে কোনো কিছু বাইর করে শান্তি নেই, যা।
সবাই আসছেন লাইভে, তার জন্য ধন্যবাদ, কিন্তু কেউ কমেন্ট করছেন না। মানে মনে করতেছেন যে আমি মনে দুষ্টামি করতেছি বা করার বলার পরে আবার লাইভ করব না, লাইভে আর আসবো না।
তোর বাচ্চা দিছ সর।
মানে শেষ লাইভটা আমার স্মৃতি হিসাবে থাকলো। কখনো যদি মানে এটা তো আমার মোবাইলে থাকবে, মানে শেষ লাইভটা, এই জন্যে শেষ লাইভ করা।
দেখো একটা ঘোড়া পাইছি।
12 মিনিট 20 সেকেন্ড হয়েছে আমি লাইভে আছি। 12 মিনিট হয়েছে, আর 3 মিনিট লাইভে থাকবো। যদি লাইভে কেউ থাকেন কমেন্ট করেন। মানে দুষ্টামি না, দ্বিতীয়বার কিন্তু আর ফিরবো না লাইভে। মানে বললাম আপনারা লাইক কমেন্ট করলেন, মানে পাওয়ার জন্য লাইক কমেন্ট, ওইরকম কিছু না। আর 2 মিনিট আছে। যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন কিছু বলার থাকলে। আর সবাইকে লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ও দুষ্টু পোলারে ডাকনা পিছে তাকারে, ও দুষ্টু পোলারে ডাকনা পিছে তাকারে, ও দুষ্টু পোলারে ডাকনা পিছে তাকারে, ও দুষ্টু পোলারে ডাকনা পিছে তাকারে।
যারা যারা লাইভে আছেন অবশ্যই বুঝছেন কেন আমি লাইভ করতেছি, মানে শেষ লাইভ, আর দ্বিতীয়বার লাইভে আসবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা যে লেখছে আবার
হ্যাঁ?
এটা যে লেখছে আবার কথাই।
না, আর করবো না, শেষ লাইভ। লাইভে আর দিতাম, এটাই শেষ লাইভ। আরে না
আমরা কি আমি বইয়া
3 মাস লাগবে।
না, 3 মাস আর লাগতো না, 3 মাস অনেক।
আমরা কি আমি বইয়া? হ্যাঁ, সাইয়ারি গেছে।
তোমার জামাই নিষেধ করছে।
আর
এ লিখাছে না।
8 সেকেন্ড, এই শেষ লাইভ, 15 সেকেন্ড আর 5 সেকেন্ড পরে আমার 15 মিনিট হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, যারা যারা আমাকে সাপোর্ট করছেন, বন্ধু হয়ে পাশে ছিলেন, সবাইকে, ভাই বোন মানে সবাইকে।
ছিড়া লাগছে।
আসসালামু আলাইকুম।
এটা বাবু, এটা।